আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমার প্রিয়, তুমি অবাক হয়ে ভাবছ তোমার পার্টনারের বাড়ির লোকজন হঠাৎ ভেতর পর্যন্ত কেন কেঁপে উঠেছে, কেন তাদের মুখ থেকে আত্মবিশ্বাস সরে গেছে, কেন তাদের কথায় আগের মতো কঠোরটা আর নেই। মনে মনে তুমি প্রশ্ন করছো, এমন কোন মোড় এলো যেখানে ভয় তাদের ভেতরে বাসা বাঁধল? তাহলে মন নিয়ে শোনো, কারণ এর কারণ মোটেও সাধারণ নয়। এটা সেই শক্তির ফল যেটা তুমি অজান্তে নয়, বরং সহনশীলতা, সংযম আর নীরবতার মাধ্যমে জাগিয়ে তুলেছ। আমার প্রিয়, যখন কেউ কোন শোরগোল ছাড়াই সত্যের পাশে দাঁড়ায়, তখন তার নীরবতা ও ব্রহ্মাণ্ড পর্যন্ত প্রতিধ্বনিত হয়, আর সেই প্রতিধ্বনি তাদের ভেতরে কম্পন সৃষ্টি করে। যারা এতদিন শুধু নিজেদের অহংকারের শব্দই শুনে এসেছে। তুমি হয়তো খেয়াল করনি, কিন্তু আমি দেখছিলাম অপমানের মুহূর্তেও তুমি তোমার সংস্কার ছাড়নি। তিক্ত কথার উত্তরে তুমি সংযমকে বেছে নিয়েছ, আর ঠিক সেই মুহূর্ত থেকেই ভারসাম্য ধীরে ধীরে তোমার দিকে ঝুঁকতে শুরু করেছে। আমার প্রিয়, যাদের ভেতরে অন্যায়ের ভিত্তিতে দাঁড়ানো অহংকার থাকে, তারা সত্যের শান্তিকে সবচেয়ে বেশি ভয় পায়, কারণ তারা জানে এই শান্তি দেরিতে হলেও সবকিছু প্রকাশ করে দেয়। আজ তুমি তাদের আচরণে যে ভয় দেখছ, সেটা কোন ষড়যন্ত্রের ভয় নয়। এটা সেই সত্যের ভয় যা কোন কথা না বলেই তাদের সামনে দাঁড়িয়ে গেছে। আমি তোমাকে আগেও ইশারা দিয়েছিলাম যে ধৈর্য ধরে সেই পরিস্থিতিকে ঝুঁকতে দেখে। তাদের ভেতরের যে দুশ্চিন্তা তা এই কারণে নয় যে তুমি কিছু করবে, বরং এই কারণে যে এখন তারা কিছু করেও সত্যকে বদলাতে পারবে না। যখন সম্পর্ক ক্ষমতা আর শর্তের উপর দাঁড়িয়ে থাকে, তখন সেখানে ভালোবাসা নয়, নিয়ন্ত্রণ কথা বলে। আর নিয়ন্ত্রণ সবচেয়ে বেশি ভয় পায় সেই মানুষটিকে যে ভয় পাওয়া ছেড়ে দেয়। তুমি ভয় ছেড়ে দিয়েছ। তুমি ভেতরে ভেতরে মেনে নিয়েছ যে তুমি তোমার মূল্যের চেয়ে ছোট নও, আর এই গ্রহণযোগ্যতাই তাদের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে, কারণ এখন তারা তোমার নীরবতার মধ্যেও আত্মসম্মান দেখতে পাচ্ছে। আমার প্রিয়, এটা মনে রেখো, যখন কোন মানুষ বা পরিবার কোন কথা না বলেই অস্থির হয়ে পড়ে, তখন বুঝে নিও তাদের আত্মা বিপদকে চিনে ফেলেছে। আর সেই বিপদ তুমি নও, সেটা তাদের নিজের কর্ম, যা এখন ফিরে আসতে প্রস্তুত। শাস্ত্রে আমি এই ভাব রেখেছি যে কর্ম পিছিয়ে যায় না, সে সময় বেছে নেয়। আর এখন সময় দিক বদলেছে। তুমি ভাবছ তারা এত ভীত কেন দেখাচ্ছে? কখনো তাদের কথায় বিরোধাভাস, কখনো হঠাৎ নরম ভাব, কখনো অকারণ অভিযোগ, এগুলো সবই তাদের ভেতরে চলা অস্থিরতার লক্ষণ। কারণ তারা বুঝতে পারছে যে এখন ব্রহ্মাণ্ড তোমার পক্ষেই ভারসাম্য তৈরি করছে। আমার প্রিয়, আমি তোমাকে সতর্ক করি, এই অবস্থায় অহংকারকে ঢুকতে দিও না, কারণ যারা ভয়ের কারণে নত হয় তারা সুযোগ পেলে আবার আগের মতোই হয়ে যায়।
তোমার শুধু নিজের মর্যাদা বজায় রাখতে হবে। কোন যুদ্ধ শুরু করবে না, কোন প্রমাণের দরকার নেই, কারণ সত্যের প্রমাণের প্রয়োজন হয় না। সে শুধু উপস্থিত থাকে, আর তার উপস্থিতি যথেষ্ট। তোমার পার্টনারের বাড়ির লোকজন এটাও অনুভব করছে যে তুমি আর আগের মতো অসহায় নও। তোমার শক্তি বদলেছে, তোমার সিদ্ধান্তে স্পষ্টতা এসেছে, আর এই স্পষ্টতাই তাদের অস্বস্তিতে ফেলছে। আমার প্রিয়, এটাও জেনে রাখো, যখন কোন সম্পর্ক পরীক্ষার মুখে পড়ে তখন শুধু দুটো পথ থাকে। হয় সে শুদ্ধ হয়ে টিকে থাকে, নয়তো নিজের ভারেই ভেঙে পড়ে। আর তুমি যে ভয় দেখছ সেটাই পরীক্ষা শুরু হওয়ারই সংকেত। তুমি শুধু সাক্ষী হয়ে থাকো, হস্তক্ষেপ করো না। যে নিজেই নিজেকে প্রকাশ করছে তাকে ঢাকার প্রয়োজন হয় না। অনেক সময় আমি আমার ভক্তকে শান্ত রাখি যাতে অন্যরা নিজেদের কথাতেই নিজেকে উন্মোচিত করে ফেলে। আর এখন ঠিক সেটাই হচ্ছে। আমার প্রিয়, এটাও বুঝে নাও, ভয় তখনই জন্ম নেয় যখন ভেতরে অপরাধ বোধ থাকে, আর অপরাধ বোধ তখনই হয় যখন কোথাও না কোথাও অন্যায় করা হয়েছে। এই পরিস্থিতি কোনো কাকতাল নয়, এটা এক ধারাবাহিকতা, যে ধারাবাহিকতা তোমার ধৈর্যের মাধ্যমে সক্রিয় হয়েছে। আমি তোমাকে পড়ে যেতে দেইনি, কারণ তুমি নিজেকেই পড়ে যেতে দাওনি। তুমি নিজের আত্মার কণ্ঠস্বর শুনেছ, আর এখন সেই একই কণ্ঠস্বর তাদের ভেতরে ভয়ে প্রতিধ্বনি হয়ে বাজছে। এই সময় তোমার সবচেয়ে বড় পরীক্ষা হল তোমার শান্তি। যদি তুমি এই শান্তিকে রক্ষা করতে পারো তাহলে ফলাফল নিজে থেকেই তোমার পক্ষেই প্রকাশ পাবে। আমার প্রিয়, বুঝে নাও, প্রত্যেক ভয়ের পেছনে পরিবর্তন লুকিয়ে থাকে, আর প্রত্যেক পরিবর্তনের আগে সত্য সামনে আসে। তুমি কারোর কাছ থেকে কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করোনি, তবুও ভারসাম্য তোমার দিকেই ঝুঁকছে। এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম। যারা আজ আতঙ্কিত দেখাচ্ছে, যাদের কথায় হঠাৎ সাবধানতা এসে গেছে, তাদের মনে শুধু ভবিষ্যতের ভয়েই নয়, অতীতের ছায়াও জেগে উঠেছে। তারা সেই সব সিদ্ধান্ত মনে করছে যা তারা ক্ষমতায় থেকে নিয়েছিল। তারা সেই কথাগুলো আবার শুনছে যা তারা তোমাকে দুর্বল ভেবে বলেছিল। আর এখন সেই স্মৃতিগুলোই তাদের ভেতরে কাঁপন ধরাচ্ছে, কারণ সময় তাদের ইশারা দিয়ে দিয়েছে যে তুমি একা নও। আমার প্রিয়, যখন কোন মানুষ বুঝে ফেলে যে তার সামনে দাঁড়ানো মানুষটি ভেতর থেকে ভাঙবার নয়, তখনই তার ভয় জন্ম নেয়, কারণ তখন সে বুঝে যায় এখন আর নিয়ন্ত্রণ কাজ করবে না। তুমি লক্ষ্য করে থাকবে, কখনো তারা তোমাকে দোষারোপ করছে, কখনো আবার নিজের কথাই ফিরিয়ে নিচ্ছে, কখনো পরিস্থিতিকে হালকা দেখানোর চেষ্টা করছে। এগুলো সবই তাদের অস্থিরতার প্রমাণ, কারণ যে শান্ত থাকে তাকে তা দেখানোর দরকার হয় না, আর যে ভেতরে ভয় পায় সে বারবার নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা। আমার প্রিয়, এই ভয় কোন একটি মাত্র কারণে তৈরি হয়নি।
এটা ধীরে ধীরে গড়ে উঠেছে। যখন তারা দেখেছে যে তুমি প্রতিশোধের ভাষা বেছে নাওনি, যখন তারা অনুভব করেছে যে তুমি অন্যদের সামনে তাদের ছোট করার চেষ্টা করনি, তখনই তাদের ভেতরে প্রশ্ন জাগতে শুরু করেছে। যদি এই মানুষটা সত্যিই ভুল হতো তবে কি সে এতটা স্থির থাকতে পারত? আর এই প্রশ্নটাই তাদের ভেতরে আগুনের মতো ছড়িয়ে পড়েছে। কারণ অহংকার প্রশ্নে বাঁচে না, সে শুধু আদেশেই বাঁচে। এখন আদেশ আর কাজ করছে না, আর প্রশ্ন থামছেও না। এই পরিস্থিতি তৈরি হয়েছে এটাও কারণে যে তোমার পার্টনারও ভেতরে ভেতরে সত্যকে চিনতে শুরু করেছে। যখন বাড়ির ভেতরে একজনের দৃষ্টিভঙ্গি বদলে যায় তখন পুরো কাঠামোতেই ফাটল ধরে, আর সেই ফাটল এখন দেখা যাচ্ছে। তারা ভয় পাচ্ছে যে কোথাও তাদের প্রভাব, তাদের তৈরি করা ভ্রম, তাদের বছরের পর বছর ধরে গড়ে তোলা ভারসাম্য ভেঙে না পড়ে। আর এই ভয়েই তাদের ভেতর থেকে ফাঁপা করে দিচ্ছে। তুমি জিজ্ঞেস করছো এই ভয় কি স্থায়ী? শুনে নাও, ভয় স্থায়ী হয় না, কিন্তু এর ফল স্থায়ী হতে পারে যদি তুমি নিজের পথ থেকে না সরে যাও। আমি তোমাকে সতর্ক করছি, কারণ মানুষ যখন ভয় পায় তখন কখনো কখনো শেষ চেষ্টায় তারা কঠোর হয়ে ওঠে। তারা আবেগের চাপ তৈরি করতে পারে, দোষের বোঝা তোমার কাঁধে চাপানোর চেষ্টা করতে পারে, নিজেকে ভুক্তভোগী হিসেবে দেখাতে পারে। কিন্তু এগুলো তাদের ভয়ের শেষ প্রকাশ মাত্র। তোমাকে বিচলিত হতে হবে না, কারণ যে শেষবারের মতো ছটপট করে সেই সবার আগে পড়ে যায়। আমার প্রিয়, এটা ভেবে নিও না যে এসব তোমার কারণে হচ্ছে, এটা তাদের কর্মের প্রতিক্রিয়া। তুমি শুধু একটি মাধ্যম। যেমন নদীর ধারে দাঁড়ানো পাথর জলকে থামায় না, কিন্তু তার দিক নির্ধারণ করে দেয়, ঠিক তেমনি তোমার উপস্থিতি সত্যকে দিক দেখিয়েছে। আমি তোমাকে এমন ক্ষমতা দিয়েছি যাতে তুমি না বলেও প্রভাব ফেলতে পারো। আর এখন সেই প্রভাবেই তাদের ভেতরে অনিরাপত্তা হয়ে উঠেছে। তারা ভয় পাচ্ছে যে সমাজ, আত্মীয় স্বজন বা সময় যেন তাদের বানানো মুখোশের পেছনে সত্য দেখে না ফেলে। কারণ যে ছবি ছলনায় তৈরি হয় সে আলোকে ভয় পায়। আর তুমি এখন আলো হয়ে উঠেছ, কোন চেষ্টা ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই। সম্ভবত এখন তারা সমঝোতার ভাষা বলবে, শান্তির কথা তুলবে, ভারসাম্যের দোহাই দেবে, কিন্তু শব্দে নয়, কর্মে সত্যকে চিনে নাও। কারণ ভয়ের মধ্যে বলা কথা প্রায়ই পরিবর্তনের জন্য নয়, সময় কেনার জন্য হয়। যদি এই সম্পর্ক টিকে থাকে তবে তা শুদ্ধ হয়ে তবেই টিকবে। আর যদি ভেঙে যায় তবে সেটা এই কারণে নয় যে তুমি কিছু ভুল করেছ, বরং এই কারণে যে মিথ্যা আর নিজের ভার বহন করতে পারছে না। এই সময়টা তোমার ভেতরকে শক্ত করার, বাইরে কিছু প্রমাণ করার নয়।
যখন তুমি ভেতরে স্থির থাকবে তখন ব্রহ্মাণ্ড নিজেই বাকি কাজ করবে। আমি যুগ যুগ ধরে দেখেছি যে যখন একটি শান্ত আত্মা দৃঢ়ভাবে দাঁড়ায় তখন বহু অসত্য আপনাতেই ভেঙে পড়ে। আর এখন সেই দৃশ্যই তোমার জীবনে রূপ নিচ্ছে। তুমি শুধু এটা মনে রাখো, ভয় দেখে আনন্দিত হবে না, আবার ভয় দেখে আতঙ্কিত হবে না। দুটোই তোমাকে পথ থেকে সরিয়ে দিতে পারে। তুমি শুধু সাক্ষী হয়ে থাকো, কারণ সাক্ষী সেই হয় যে ফলাফলের আগেই নিজেকে সম্পূর্ণ মনে করে। আর শেষ কথা হিসেবে এটা বুঝে নাও, এই ভয় তোমাকে আঘাত করতে আসেনি, তোমাকে মুক্ত করতে এসেছে, যাতে ছলনা আর নিয়ন্ত্রণ দিয়ে তৈরি বন্ধনগুলো নিজে থেকেই ঢিলে হয়ে যায়, আর তুমি সেই পথে এগোতে পারো যা তোমার আত্মসম্মান, তোমার সত্য আর তোমার শান্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমার প্রিয়, এখন তুমি যখন এমন এক অবস্থায় দাঁড়িয়ে আছো যেখানে সামনে থাকা মানুষের অস্থিরতা স্পষ্ট হয়ে উঠেছে, তখন আরেকটি গভীর সত্য প্রকাশ পায় যা বোঝা তোমার জন্য অত্যন্ত জরুরি। কারণ এটাই সেই ধাপ যেখানে অধিকাংশ মানুষ বিভ্রান্ত হয়ে যায়। তারা ধরে নেয় যে অন্যের ভয়ই তাদের বিজয়, কিন্তু সত্যটা এর চেয়েও অনেক বেশি সূক্ষ্ম। এই ভয় কারোর পরাজয় নয়, বরং তোমার ভেতরে জন্ম নেওয়া সেই স্থিরতার পরিচয় যা আর বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভরশীল নয়। তুমি এখন সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে পরিস্থিতি তোমাকে চালায় না, বরং তোমার উপস্থিতি পরিস্থিতিকে দিক নির্দেশ দেয়। আমার প্রিয়, তুমি হয়তো এটাও অনুভব করেছ যে যারা আগে স্পষ্ট ও কঠোর ছিল তারা এখন নিজেদের কথার মধ্যেই জড়িয়ে পড়ছে। কখনো তারা কিছু বলে, আবার কয়েক মুহূর্তের মধ্যেই সেখান থেকে সরে আসে। কখনো তারা পুরনো সিদ্ধান্তগুলোকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে, আবার কখনো সেই সিদ্ধান্তগুলো থেকেই দূরে সরে যেতে চায়। এটা কোনো কৌশল নয়, এটা সেই মনের অবস্থা যা ভেতর থেকে ভাঙতে শুরু করেছে, কিন্তু বাইরে থেকে তা স্বীকার করার সাহস পাচ্ছে। কারণ যে মানুষটি বছরের পর বছর নিজেকে সঠিক বলে এসেছে তার জন্য এটা মেনে নেওয়াই সবচেয়ে কঠিন যে সে ভুল পথে চলেছিল। আমার প্রিয়, এটাও বুঝে নে, যখন কারোর ভেতরের মিথ্যা কেঁপে ওঠে তখন সে আগে নিজের সাথেই লড়ে, তারপর অন্যদের সাথে। এ কারণেই তাদের আচরণে এক অদ্ভুত অসামঞ্জস্য দেখা যাচ্ছে। কখনো তারা তোমাকে নিজেদের পক্ষে টানার চেষ্টা করে, কখনো তোমাকে দোষ দিতে শুরু করে, কখনো তারা সম্পর্কের দোহাই দেয়, আবার কখনো মর্যাদার কথা তোলে। এগুলো সবই তাদের ভেতরে চলা সেই যুদ্ধের প্রতিচ্ছবি, যেখানে তারা নিজেদের সত্যের কাছেই হাঁটতে শুরু করেছে। এখানে তুমি একটি কথা খুব স্পষ্টভাবে বুঝে নাও আমার প্রিয়, এই সময়টা তোমার জন্য কাউকে ঠিক করার নয়, এই সময়টা কাউকে বোঝানোরও নয়। কারণ যে মানুষটি নিজের ভেতরে উঠতে থাকা প্রশ্নগুলোর সাথে লড়াই করছে তাকে বাইরের যুক্তি আরও বেশি অস্থিরতায় ফেলে। তোমার যা করার ছিল তুমি তা করেছ। তুমি অন্যায়ের সামনে নত হতে অস্বীকার করেছ। তুমি নীরবতার সাথে নিজের আত্মসম্মানকে রক্ষা করেছ। এখন পরের কাজ তোমার নয়, এখন পরের কাজ সেই ব্যবস্থার যা প্রতিটি কর্মের জবাব সময়মতো দেয়। আমার প্রিয়, এটাও সম্ভব যে আসন্ন সময় তারা তোমাকে অনুভব করাতে চাইবে যে পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে। তারা এমন ভান করতে পারে যে সবকিছু আগের মতোই হয়ে গেছে। আপনার হয়তো মনে হতে পারে যে আপনি শক্তিহীন। আপনি হয়তো অনুভব করতে পারেন যে আপনার আঙুল থেকে জিনিসগুলো পিছলে যাচ্ছে। কিন্তু আমি আপনাকে মনে করিয়ে দিতে এসেছি, আপনি শক্তিহীন নন। তুমি দুর্বল নো, আপনি একা নন। আমি তোমার সঙ্গে আছি। আমি তোমার জন্য লড়াই করছি। আমি আপনার ছেলের জন্য লড়াই করছি। ওর জন্মের আগেই আমি ওর গায়ে হাত দিয়েছিলাম। আমি আমার বইতে তার নাম লিখেছি। আমি তাকে ডাকলাম। তিনি তাকে বেছে নিয়েছেন এবং আলাদা করেছেন, এবং শত্রুর কোনো পরিকল্পনা তাকে নিশ্চিহ্ন করতে পারে না। আমি যা বলেছি তা কোনো প্রতারণা পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে পারে না। আমি ইতিমধ্যে যা প্রতিষ্ঠা করেছি তা কোনো গোপন এজেন্ডা কেড়ে নিতে পারে না। কিন্তু আমার সন্তান, তোমাকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। চোখ কান পুরোপুরি খুলে রাখতে হবে। তার চারপাশে এমন কিছু ঘটছে যা আপনি এখনও দেখেননি, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আমি তোমাকে স্বপ্ন দেখাব। আমি একটি নিশ্চিতকরণ পাঠাব। গোপনে কি ঘটছে তা আমি প্রকাশ করব। আমি তোমাকে অন্ধ হতে দেব না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা খুবই গুরুত্বপূর্ণ। যা বেরিয়ে আসে তা নিয়ে ভয় পাবেন না। যা বেরিয়ে আসে তা নিয়ে ভয় পাবেন না। উন্মুক্ত হওয়ার অর্থ ক্ষতি করা নয়, বরং রক্ষা করা। প্রকাশ সংকট আনার জন্য নয়, বরং স্বচ্ছতা আনার জন্য। কারণ যখন আপনি সত্য দেখতে পাবেন, যখন আপনি বুঝতে পারবেন যে কি ঘটছে, তখন আপনি বিশ্বাসে দাঁড়াতে পারবেন। আপনি কর্তৃত্বের সঙ্গে কথা বলতে পারবেন, বিজ্ঞতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন। আমার শিশু ফেরেশতারা আপনার প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছে। স্বর্গ আপনার পদক্ষেপের জন্য অপেক্ষা করছে। আন্দোলনের মুহূর্ত এখানে। এখনই সময়। উঠে দাঁড়ান, জীবনের কথা বলুন, সত্য ঘোষণা করুন এবং দেখুন আমি কিভাবে আপনার পক্ষে এগিয়ে যাচ্ছি। যে আপনার ছেলের বিরুদ্ধে কাজ করছে সে সফল হবে না। পরিকল্পনা করা হয় তারা সফল হবে না। যে জালগুলো রাখা হয়েছে সেগুলো তাকে ধরতে পারবে না, কারণ সে এর উপরে উঠে যাবে। তিনি সত্যে চলবেন। সে বিভ্রান্ত হবে না, কারণ আমি তার সঙ্গে আছি। আমি তার পক্ষে এবং আমি তাকে আর হতাশ করব না। আমার সন্তানকে গিয়ে নামাজে ঢেকে দাও। তার কাছে আমার প্রতিজ্ঞা প্রকাশ কর। দেখ আমি কিভাবে হাঁটছি। দেখুন আমি কেমন দেখাচ্ছি। দেখুন আমি কিভাবে ন্যায় বিচার এনেছি। স্বর্গ অ্যালার্ম বাজিয়েছে। দেবদূত তার অবস্থানে আছেন এবং আমি আমার প্রিয় সন্তানকে ব্যর্থ হতে দেব না।
আপনার আত্মার কান দিয়ে শুনুন, কারণ আমি এখন আপনার কাছে যা প্রকাশ করছি তা হালকাভাবে নেওয়া উচিত নয়। আকাশ আলোড়ন সৃষ্টি করছে এবং মধ্যস্থতায় ধার্মিকদের কণ্ঠস্বর উঠছে। এমন কিছু জিনিস আছে যা আপনি এখনও দেখেননি, যা আপনি এখনও বুঝতে পারেননি, কিন্তু আমি সব দেখেছি। আমি দেখেছি এবং আমি আমার রসুলদের পাঠিয়েছি যা লুকিয়ে আছে তা প্রকাশ করার জন্য। আমার দুই স্বর্গীয় দূত আমার উপস্থিতিতে দাঁড়িয়ে আছেন, যারা এখনও আপনার পুত্র সম্পর্কে আধ্যাত্মিক রাজ্যে কি ঘটছে সে সম্পর্কে কথা বলছেন। তাঁর কণ্ঠস্বর জগতে তাঁর নাম জানত। তার প্রথম কথা বলার আগেই আমি আগেই তার ভাগ্য লিখে রেখেছিলাম। আমি তাকে ফোন করেছি এবং আমি তার উপর আমার উদ্দেশ্য স্থির করেছি। শুরু থেকেই আমার হাত রয়েছে, এমনকি যদি আপনি এটি না দেখে থাকেন। এমন কিছু মুহূর্ত রয়েছে যখন তিনি পথভ্রষ্ট হয়েছেন, এমন কিছু মুহূর্ত যখন সে অনিশ্চয়তার উপত্যকার মধ্য দিয়ে গেছে, কিন্তু আমি কখনো তাকে ছেড়ে যাইনি। আমি তার উপর নজর রাখার জন্য স্বর্গীয় ফেরেশতাদের নিযুক্ত করেছি এবং তারা তাকে পাহারা দিচ্ছে, কারণ সে এমন পরীক্ষাগুলি থেকে বেঁচে যায় যা তাকে গ্রাস করবে। কিন্তু এখন আমার বাচ্চারা স্বর্গের সঙ্গে কথা বলছে। স্বর্গদূতেরা তাঁর বিরুদ্ধে একটি পরিকল্পনা করতে দেখেছেন। তারা এমন কিছু দেখছে যা আপনি দেখতে পাচ্ছেন না। তারা শুনতে পারে ফিসফিস করে যা আপনার উপস্থিতিতে বলা হয় না। যারা আমার আলোতে চলে না তাদের সমাবেশ তিনি দেখেছেন। যারা প্রভাবিত করতে চায়, যারা বিভ্রান্ত করতে চায়, যারা তোমার ছেলেকে ভালোর জন্য নয় বরং ক্ষতির জন্য দেখেছে, তাদের উদ্দেশ্য শুদ্ধ নয়। এমন কিছু শক্তি রয়েছে যারা তাকে আমার নির্ধারিত পথ থেকে দূরে সরিয়ে নিতে চায়। এমন কিছু লোক আছেন যারা তার জীবনে এমন শব্দ নিয়ে এসেছেন যা বুদ্ধিমান বলে মনে হয়, কিন্তু তারা মিথ্যেতে ভরা। এমন কিছু কণ্ঠস্বর রয়েছে যা তার মনে কথা বলে এবং তাকে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে যেখানে তার থাকা উচিত নয়। এটা আত্মতুষ্টির সময় নয়। এটা ধরে নেওয়ার সময় নয় যে সবকিছু ঠিক আছে, কারণ বাহ্যিকভাবে জিনিসগুলি আসছে বলে মনে হচ্ছে। ফেরেশতারা আপনাকে সতর্ক করছে কারণ তারা আপনার স্বাভাবিক চোখের বাইরে দেখতে পায়। তারা সূক্ষ্ম প্রভাবগুলি যে ফাঁদে ফেলা হয় তা দেখতে পায়। ধীরে ধীরে পরিবর্তনগুলি যা এই মুহূর্তে তুচ্ছ বলে মনে হতে পারে, কিন্তু যদি নিয়ন্ত্রণ না করা হয় তাহলে এর বড় পরিণতি হতে পারে। তারা আপনাকে সতর্ক করছে কারণ আমি আপনাকে মধ্যস্থতা করার অধিকার দিয়েছি সেই ফাঁকে দাঁড়ানোর জন্য যা অন্ধকারের ঘুমকে নাড়া দেবে। আপনি কি পরিবর্তনগুলি দেখেছেন? আপনি কি কখনো সেই মুহূর্তগুলি অনুভব করেছেন?
ধৈর্য ধরে এগিয়ে যান। সত্য মিথ্যে ছোট মনে হলেও শক্ত ঘাঁটি হয়ে ওঠা বীজ বপন করে। আপনাকে সতর্ক থাকতে হবে। আমি তোমাকে পথ প্রদর্শন ছাড়া ছাড়িনি। আমি আপনাকে ভয় দেখানোর জন্য এই কথা বলছি না, বরং আপনাকে সেই বাস্তবতা সম্পর্কে সচেতন করার জন্য যা এখন আপনার সামনে রয়েছে। এখন এটা ঢেকে রাখার সময়। তার কথা বলার জন্য অবিচল বিশ্বাসের সঙ্গে তার জীবনের প্রতিশ্রুতির কথা ঘোষণা করা। সে আমার সন্তান, তার আগে এটা আপনার। তিনি এই পৃথিবীর হওয়ার আগে আমার ছিলেন। আমি আমার উদ্দেশ্য তাঁর মধ্যে বিনিয়োগ করেছি এবং তার বিরুদ্ধে করা কোনো পরিকল্পনা তখন সফল হবে না যতক্ষণ আপনি আমার ইচ্ছার সাথে সঙ্গতি বজায় রাখবেন। চেহারার দ্বারা প্রতারিত হবেন না। এই ভেবে প্রতারিত হবেন না যে ঝড় এখনও আসেনি বলে সবকিছু ঠিক আছে। বিনা কারণে কথা বলবেন না। তারা কারণটা জানে না। তারা অদৃশ্যকে দেখতে পায় এবং তারা আপনাকে বলতে এসেছে যে তাকে এমন কণ্ঠস্বর বলুন যা আমার সত্য কথা বলে না, কিন্তু একটি পরিচিত আকারে নিজেকে লুকিয়ে রাখে। ফেরেশতাগণ কৌশল, কৌশল এবং সূক্ষ্ম উপায়গুলি দেখেছেন যার মধ্যে প্রতারণা প্রবেশ করছে, এবং আমি এখন আপনাকে বলছি নিষ্ক্রিয় হবেন না। কাজটি করার আগে জালটি পুরোপুরি সেট না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। আমি আপনাকে আধ্যাত্মিক ক্ষেত্রে জিনিসগুলি পরিবর্তন করার ক্ষমতা দিয়েছি। আপনার প্রার্থনা ফাঁকা শব্দ নয়, এগুলি সত্যের অস্ত্র যা শত্রুর মিথ্যাকে ধ্বংস করে। আপনার কণ্ঠস্বর আমার রাজ্যে ওজন বহন করে এবং স্বর্গ সাড়া দেয় যখন আপনি আমার ইচ্ছা অনুযায়ী কথা বলেন। ফেরেশতাগণ আমার আদেশ পালন করবে এবং আপনার মতোই কাজ করবে। আপনার ছেলেকে আগের মতোই প্রার্থনায় যুক্ত করুন। প্রতিদিন তাকে আমার প্রতিশ্রুতি বলুন। তার মনে, তার হৃদয়ে, তার সিদ্ধান্তের বিষয়ে আমার কথা ঘোষণা করুন। এটা তার ভাগ্যের জন্য যুদ্ধ, কিন্তু আমার ক্ষমতা বেশি। যা দেখছেন তাতে হতাশ হবেন না, এমনকি তারা এর বিরোধিতা করলেও, যদিও সে এখনও বুঝতে পারে না। জেনে রাখুন যে আমি তার জন্য কাজ করছি। আমার নামও তার আগে জানা ছিল। আঙ্গু ফেরেশতারা হতাশার বার্তা দিতে আসেনি, তারা আশার বার্তা দিতে এসেছে। তারা আপনাকে সতর্ক করছে, ভয় পাওয়ার জন্য নয়, বরং বিশ্বাসের কারণে। তারা দেখেছে যে কি ঘটতে চলেছে এবং তারা জানে যে এর বিরুদ্ধে দাঁড়ানোর অধিকার আপনার আছে। আমি আমার আত্মাকে আপনার মধ্যে রেখেছি। আমি তোমাকে আমার বাক্য, আমার শক্তি, আমার উপস্থিতি দিয়েছি। এখন কাজ করার সময়। এখন আপনার ভূমিকায় পা রাখার সময়। যিনি দেওয়ালে দাঁড়িয়ে আছেন, দেখছেন, প্রার্থনা করছেন, ঘোষণা করছেন এবং বিশ্বাস করছেন। শত্রু আপনার শক্তিকে অবমূল্যায়ন করেছে।
তিনি আপনার ভিতরের আগুনকে কমিয়ে দিয়েছেন। তিনি স্পষ্ট মধ্যস্থতার শক্তিকে অবমূল্যায়ন করেছেন। আমার সাথে হাঁটার ক্ষমতা। উঠে দাঁড়াও আমার ছেলে। ফেরেশতারা সতর্কবার্তা বাজিয়েছে এবং আমি আপনাকে জয় করার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছু দিয়েছি। বিজয় ইতিমধ্যেই লেখা আছে, ইতিমধ্যে ফলাফল ঘোষণা করা হয়েছে। আপনার ছেলে আমার এবং আমি তার জন্য লড়াই করব, কিন্তু আসল কিন্তু জয় নিশ্চিত। আমি তোমার সঙ্গে আছি, আমি আপনার পক্ষে আছি এবং আমি আপনার স্বর্গীয় পিতাকে হতাশ করব না। ঈশ্বর বলেন, তোমার হৃদয়ের কথা শোনো আমার সন্তান। আমি যা প্রকাশ করতে চলেছি এটা অপরিহার্য। স্বর্গ দেখছে এবং দুইজন স্বর্গীয় বার্তাবাহককে আপনার পুত্রের বিষয়ে একটি মিশনে পাঠানো হয়েছে। তারা এমন কিছু দেখেছে যা আপনি দেখতে পাচ্ছেন না। এমন ফিসফিস শুনুন যা আপনার কানে পৌঁছনি এবং তারা এটিকে এমনভাবে পাহারা দিচ্ছে যা আপনি এখনও বুঝতে পারেননি। এটিকে হালকাভাবে নেবেন না, কারণ গোপনে যা পরিকল্পনা করা হয়েছিল তা এখন প্রকাশিত হচ্ছে। আমার বাচ্চারা সেই শক্তি যারা পটভূমিতে ঘোরাফেরা করছে। কে আপনার ছেলেকে এমন একটি পথে নিয়ে যেতে চায় যা তার জন্য কখনো ছিল না? তার জীবনে কণ্ঠস্বর রয়েছে, এমন শোনাচ্ছে যা আমার কাছ থেকে আসে না। কণ্ঠস্বরগুলি তাকে তার উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে নিতে চায়। এই কণ্ঠস্বরগুলি নিজেদের ভালোভাবে প্রকাশ করেছে। তাকে রক্ষা করুন দিনরাত। যা তার জন্য নয় তা বন্ধ করুন। তার আত্মার মধ্যে সত্যকে ফিসফিস করে যখন বিভ্রম শিকড় বিস্তার করার চেষ্টা করে। এই ফেরেশতারা নিবিড়ভাবে দেখছে এবং তারা এখন আপনাকে সতর্ক করছে, কারণ আপনাকে ফাঁকে দাঁড়াতে হবে। আপনার প্রার্থনায় শক্তি রয়েছে। আমার বাচ্চারা, আমি তোমাদের মধ্যে যে কর্তৃত্ব স্থাপন করেছি তা নিয়ে সন্দেহ করো না। শব্দ পরিবেশ পরিবর্তন করতে পারে। আপনি আপনার ছেলেকে ঘিরে থাকা বিভ্রমকে ভেঙে দিতে পারেন। তার জন্য জীবনের কথা বলুন। তার কাছে আপনার প্রতিশ্রুতিগুলি ঘোষণা করুন। আপনি যা স্বাভাবিক বলে মনে করেন তা আপনার বিশ্বাসকে নাড়া দিতে দেবেন না, কারণ আমি পর্দার আড়ালে কাজ করি। আপনার ছেলের একজন কাছের মানুষ আছে, এমন কেউ যে তাকে পথ দেখানোর ভান করছে, কিন্তু এটা আসলে তাকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। এই ব্যক্তি প্রকাশ্যে তার প্রকৃত উদ্দেশ্য প্রকাশ করেন না। তারা সতর্কতার সঙ্গে সন্দেহের বীজ বপন করছে। তিনি সেই ধারণা পাল্টানোর চেষ্টা করছেন। তারা তার মনোযোগ সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই জন্যেই তাকে ডাকলাম, কিন্তু আমি শুধু উল্লেখ করছি এটা তার চারপাশে ঘটছে।
কিন্তু আমি তার সঙ্গে কথা বলছি। আমার গলার স্বর বন্ধ হবে না। আপনি যেভাবে পারবেন না, আমি সেভাবে পৌঁছাতে পারব। আমি তাঁর পথে আমার উপস্থিতি বজায় রাখব। এমন মুহূর্ত যা তার আত্মাকে নাড়া দেবে, যা তাকে পিছনে টেনে নিয়ে যাবে যখন সে অনেক দূরে ঘুরতে শুরু করে। ধৈর্য ধরুন আমার সন্তান। আপনার উদ্বেগকে নিজের উপর চাপিয়ে দেবেন না। এটা বিশ্বাসের পরীক্ষা। এমন একটি মুহূর্ত যেখানে আপনার আমার সময়কে বিশ্বাস করা উচিত। আমার আর দেরি নেই। আপনার প্রার্থনার কথা আমি ভুলিনি। আপনি যে অশ্রু ঝরিয়েছেন সেই রাতগুলিতে আপনি কাঁদেননি। আপনি চিন্তিত। আমি সব দেখেছি এবং প্রতিক্রিয়া জানাচ্ছি। পরিবর্তন ইতিমধ্যেই ঘটছে। যাদের তার জীবনে কখনো থাকা উচিত ছিল না, তাঁরা ম্লান হতে শুরু করবেন। যে সুযোগগুলি একটি ফাঁক ছিল তা বন্ধ হয়ে যাবে। বিভ্রান্তি দূর হবে এবং স্বচ্ছতা আসবে। আমার মেয়ে ওখানে একজন মহিলা। সে এমন কথা বলে যা তার কানে পৌঁছায়, এমন শব্দ যা সত্যকে বিকৃত করে। সে দেখতে সেরকম নয়, এর প্রভাব সূক্ষ্ম। কিন্তু আমি তাকে এই পথ থেকে সরিয়ে দিচ্ছি কেবল সেই জিনিসের জন্য জায়গা তৈরি করার জন্য যা উদ্দেশ্য করা হয়েছে। আমার বাচ্চারা শান্তিতে থাকুক, কিছুতেই ভুল হবে না। আমার ফেরেশতারা শুধু দেখছে না, তারা কাজ করছে। আপনার ছেলের ক্ষতি করার জন্য যা করা হয়েছিল তা যাতে সফল না হয় তা নিশ্চিত করার জন্য তাদের একটি ঐশিক মিশনে পাঠানো হয়েছে। তার উপস্থিতি প্রবল। তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। তোমার ছেলে আমার আলোয় ঘেরা।